কি বন্ধুরা, চ্যানেলের মধ্যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এক হাজার Subscriber বা এক হাজার subscriber, ten million short views পূরণ করে ফেলেছো, তবুও চ্যানেল Monetize হচ্ছে না, তাই তো? আরে কি করে হবে যদি তোমরা আরও ছয়টা ক্রাইটেরিয়া পূরণ করতে না পারো? তাহলে চার হাজার কেন, দশ হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করলেও, আর টেন মিলিয়ন ভিউজ কেন, পঞ্চাশ মিলিয়ন ভিউজ কমপ্লিট করলেও, এক হাজারের জায়গায় দশ হাজার Subscriber কমপ্লিট করলেও তোমরা তোমাদের চ্যানেলকে Monetize করতে পারবে না। এটা আমার কথা নয় কিন্তু, এটা ইউটিউব নিজে বলেছে, ঠিক আছে? আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, এক এক করে সম্পূর্ণ দেখিয়ে দেবো। দেখো এখানটা তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? দেখো এখানটায় কি বলছে, what you need to join, তারপরে এখানে একটা পয়েন্ট, দুটো পয়েন্ট, তিনটে পয়েন্ট, চারটে পয়েন্ট, পাঁচটা পয়েন্ট, ছটা পয়েন্ট। এই ছটা পয়েন্ট বলেছে, এই ছটা ফিচার তোমাদেরকে ঠিক রাখতে হবে, এই ছটা ক্রাইটেরিয়া তোমাকে কিন্তু পূরণ করতে হবে, তবেই কিন্তু তুমি তোমার চ্যানেলটাকে Monetize করতে পারবে, না হলে তোমার চ্যানেল কিন্তু Monetize হবে না। দেখো এই বিষয় নিয়ে কিন্তু অনেকেই কথা বলে না, কিন্তু আমি কথা বলছি কেন? আমি চাই তোমরা যে কষ্টটা করছো, কষ্ট করে সমস্ত ক্রাইটেরিয়া পূরণ করছো ইউটিউবের, যেমন একটা লং চ্যানেল করেছো চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এক হাজার Subscriber, বা শর্ট চ্যানেল করেছো এক হাজার subscriber, ten million short view last নব্বই দিনে পূরণ করেছো, তবুও তোমাদের চ্যানেল Monetize হচ্ছে না। আরে কিভাবে হবে? তুমি যে আগেই এইগুলো করনি, এইগুলো ফিচার তুমি ইনেবল করনি, এই ক্রাইটেরিয়াগুলো পূরণ করনি, তাহলে কি করে হবে বলো? হবে কোনো দিন? কখনো কিন্তু হবে না। সেই জন্য দেখো এখানটায় ইউটিউব কি বলে দিয়েছে, এটা আমি কিন্তু আমি নিজের থেকে কিছু করছি না, আমি ইউটিউব যেটা বলেছে সেটাই কিন্তু আমি করছি, ঠিক আছে? ইউটিউবের কথা মতোই কাজ করছি। ইউটিউব যেটা বলেছে, দেখো ইউটিউব হেল্প দেখতে পাচ্ছ এটা, দেখো হেল্প সেন্টার, এখানে বলছে YouTube partner program overview and eligibility. এই যে এলিজিবিলিটি রয়েছে এগুলোকে তোমাদেরকে পড়তে হবে, জানতে হবে। না হলে শুধুমাত্র একটা চ্যানেল তৈরি করলাম, ভিডিও আপলোড করে গেলাম, আমার চার হাজার ঘন্টা হয়ে গেলে হয়ে গেল, তারপরে এক হাজার Subscriber হয়ে গেলে হয়ে গেল, টেন মিলিয়ন শর্ট ভিউ হয়ে গেলেই চ্যানেল Monetize হবে, ঘন্টা Monetize হবে, ক্যাচ কলা Monetize হবে, Monetize হবে না তোমার চ্যানেল, ঠিক আছে? আরও ক্রাইটেরিয়া পূরণ করতে হয়, এগুলো নিয়ে খুব একটা কথা বলে না। আমি কথা বলবো, youtuber hou কথা বলবে, ঠিক আছে? youtuber hou চায় না যে কেউ না জেনে না বুঝে কোনো চ্যানেল চালাক, এটা কিন্তু youtuber hou চায় না। সেই জন্য ছোট থেকে আরও ছোট, বড় থেকে আরও বড়, যত কিছু সব কিছু নিয়ে কিন্তু ইউটিউবে চলে আসে, ঠিক আছে? আমি কিছু লুকোচুরি করি না, কিন্তু আমি চাই না তোমরা মেহনত করে যাচ্ছ ছ মাস, ন মাস, এক বছর, দেড় বছর, দু বছর ধরে, তারপরে যদি তোমার চ্যানেলটা Monetize না হয় তখন কতটা কষ্ট হয়, ঠিক আছে? অনেকে বলছো দাদা অনেক তো কাজ করলাম কিন্তু Monetize করতে পারছি না, কি করব এখন, কি করলে ভিডিও ভাইরাল হবে? আরে ভিডিও ভাইরাল তো হয়ে যাবে, ভিডিও ভাইরাল করার সাথে সাথে তোমাদেরকে এই ক্রাইটেরিয়াগুলোকেও তো পূরণ করতে হবে। এগুলোতে যদি একটু কোনো ভুল ভ্রান্তি, একটুখানি মানে এক টুকরো ভুল ভ্রান্তি থাকলে তোমার চ্যানেল কিন্তু ধ্বংস, চ্যানেল Monetize হবে না। দশ হাজার ঘন্টা ওয়াচ টাইম করলেও, দশ হাজার সাবস্ক্রাইব করলেও, এক লাখ সাবস্ক্রাইব করলেও কিন্তু হবে না, ঠিক আছে? তো সেই ছয়টা পয়েন্ট তোমাদেরকে আজকে ভিডিওতে বলবো, যে টিক টিক মেরে তোমাদেরকে দেখিয়েছি সেগুলো তোমাদেরকে আমি এই ভিডিওতে একদম সম্পূর্ণ দেখিয়ে দেবো, ডিটেলসে দেখাবো, যেটা এখনো পর্যন্ত কেউ দেখায়নি, ঠিক আছে? এটাই তোমাদেরকে দেখাবো। তো সেই জন্য মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখতে থাকো এবং জেনে নাও, বুঝে নাও, তারপরে চ্যানেলটাকে মনিটাইজের জন্য পাঠাবে রিভিউতে। ওকে, তো দেখতে থাকো। তো তার আগে বন্ধুরা, যদি youtuber hou চ্যানেলে প্রথমবারের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হয়েই ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। দেখো বন্ধুরা, এখানটায় কি বলেছে, what you need to join. তুমি কিভাবে পার্টনার প্রোগ্রাম জয়েন করতে পারবে, পার্টনার প্রোগ্রামে মানে মনিটাইজেশনে জয়েন করতে গেলে তোমাকে কি করতে হবে। এক তো হচ্ছে তোমাদের চ্যানেলের যে ক্রাইটেরিয়া রয়েছে, এক হাজার Subscriber, চার হাজার ঘন্টা ওয়াচ টাইমটা পূরণ করতে হবে। তারপরে হচ্ছে এক হাজার Subscriber আর লাস্ট নব্বই দিনে টেন মিলিয়ন ভিউজ, মানে এক কোটি ভিউজ শর্ট চ্যানেলে পূরণ করতে পারলে তুমি মনিটাইজের জন্য অ্যাপ্লাই করতে পারবে। কিন্তু আরও সঙ্গে এই ছখানা ক্রাইটেরিয়া তোমাকে কিন্তু পূরণ করতে হবে, ঠিক আছে? এইগুলো এগুলো তোমার মাথায় রাখতে হবে। তো এক এক করে তোমাদেরকে বলছি, তোমরা এক এক করে দেখতে থাকো, ঠিক আছে? তো দেখো, সবার প্রথমে এখানে কি বলছে, follow the YouTube channel monetization policies. এতে এখানে কি বলছে আমি এত কিছু তোমাদেরকে পড়ে বলবো না, যেটা সিম্পলভাবে বললে বুঝতে পারো সেটাই তোমাদেরকে বলবো। তো দেখো, ইউটিউব Monetize করতে গেলে এখানে তোমাদের কমপ্লিট করতে হবে এদের যে এগ্রিমেন্টগুলো রয়েছে, রুল অ্যান্ড রেগুলেশন রয়েছে, সেগুলোকে তোমাকে মানতে হবে, ঠিক আছে? ইউটিউবের যদি রুল রেগুলেশন মেনে তুমি কাজ করতে পারো, নিয়ম শৃঙ্খলা যদি মেনে কাজ করতে পারো, নিয়ম শৃঙ্খলা যদি ভঙ্গ না করো, তাহলে তুমি তোমার চ্যানেলকে খুব সহজে কিন্তু Monetize করে ফেলতে পারবে, কোনো সমস্যা এতে কিন্তু নেই, ঠিক আছে? তো তোমাদেরকে কিন্তু ইউটিউবের নিয়ম মেনে কাজ করতে হবে। ইউটিউবের নিয়মের বাইরে গিয়ে তুমি কোনো কিছু করতে পারো না, কোনো কিছু করলে কিন্তু বিপদ, তোমার চ্যানেল কিন্তু ধ্বংস হয়ে যাবে, যে কোনো মুহূর্তে তোমার চ্যানেল বিনা নোটিশে ডিলিট হয়ে যাবে। তো সেই কারণে তুমি যখনই ইউটিউবে এসছো, কাজ করছো, ইউটিউবের গাইডলাইন্সগুলো ফলো করবে, গাইডলাইন্স মেনে কাজ করবে, নিয়ম শৃঙ্খলা মেনে তুমি কাজ করবে, তাহলে কোনো কিন্তু বিপদ আসবে না, তুমি তোমার মনিটাইজের জন্য কিন্তু এক ধাপ এগিয়ে যাবে, ঠিক আছে? তারপর নেক্সট দু নম্বরে কি বলেছে, দু নম্বরে বলেছে live in a country region, ঠিক আছে? তো where the YouTube partner program as is available. দেখো, আমরা ইন্ডিয়ার বাসিন্দা, তারপরে অনেকে রয়েছে বাংলাদেশ থেকে, অনেকে রয়েছে মায়ানমার থেকে, অনেকে রয়েছে শ্রীলঙ্কা থেকে, পাকিস্তান থেকে, আফগানিস্তান থেকে, অনেকে আবার চায়না থেকেও কিন্তু কাজ করছে ইউটিউবে। কিন্তু দেখো, আমাদের ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান, তারপরে শ্রীলঙ্কা সব কিন্তু পার্টনার প্রোগ্রামে যুক্ত রয়েছে, ঠিক আছে? ইউটিউবের সঙ্গে পার্টনারশিপ রয়েছে, কিন্তু চায়নার সঙ্গে কিন্তু নেই। চায়নায় কিন্তু চ্যানেল Monetize হয় না, ঠিক আছে? তো তোমাকে দেখতে হবে তুমি কোথাকার বাসিন্দা। তুমি যদি হয়ে থাকো ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটান, তুমি করতে পারো, তুমি ইউটিউবে করতে পারো, তোমার চ্যানেল Monetize তুমি করতে পারবে সব কিছু ক্রাইটেরিয়া পূরণ করলে। যদি তুমি চায়না থেকে হয়ে থাকো তাহলে কিন্তু পূরণ করতে পারবে না, কেননা চায়নাতে কিন্তু পার্টনার প্রোগ্রাম নেই, ঠিক আছে? এটা তোমায় কিন্তু মাথায় রাখতে হবে। আমার ভিডিও কিন্তু অনেক সময় চায়নাতেও চলে, চায়নাতে যখন ইন্ডিয়ান লোকেরা যাচ্ছে থাকছে তারাও কিন্তু অনেক সময় দেখে, যেহেতু আমি মানে ভিডিওতে দেখলাম আর কি আমার এতে, ঠিক আছে, অ্যানালিটিক্সের মধ্যে দেখলাম যে চায়না থেকেও আমার ভিডিও অনেকে দেখে, মানে পৃথিবীর দূর দূরান্ত থেকে আমার ভিডিও লোকেরা দেখে, সেখানে কিন্তু চ্যানেল করছে। তো যাই হোক, তোমরা যদি চায়নায় গিয়ে থাকো, চায়নায় গিয়ে চ্যানেল তৈরি করছো, তুমি কিন্তু পার্টনার প্রোগ্রামের জন্য এলিজিবল নও, ঠিক আছে? তারপরে তিন নাম্বার কি বলছে, have no active community guideline strike on your channel. যদি তোমার চ্যানেলের মধ্যে কোনো অ্যাক্টিভ কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক থাকে তাহলে কিন্তু তুমি তোমার চ্যানেলটাকে Monetize করতে পারবে না, যতদিন থাকবে তোমার চ্যানেল Monetize হবে না। আর একটা কথা আমাদের বলে রাখি, এই কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক কিন্তু নব্বই দিন পর্যন্ত থাকে, ঠিক আছে? আজকে আসলো, আজকে থেকে নব্বই দিন একদম টানা থাকবে, তারপরে তোমাকে স্কুলে যেতে হবে, তোমাকে প্রশ্নগুলো সব ফিল আপ করতে হবে, তারপরে গিয়ে তোমায় এটা স্ট্রাইকটা কিন্তু যাবে যদি কোনো কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসে। আর এই কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকটা কারা দেয়? এটা কিন্তু ইউটিউব দেয়। তুমি কোনো নিয়ম শৃঙ্খলা ভঙ্গ করেছো, ভিডিওতে কোনো ভুলভ্রান্তি করেছো, তখন কিন্তু ইউটিউব এই কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দেয়। তারপরে স্ট্রাইক কিন্তু আবার দুই প্রকারের, এক হচ্ছে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক, আবার হচ্ছে কি কপিরাইট স্ট্রাইক। অনেকে কিন্তু কপিরাইট স্ট্রাইকও খায়। তুমি যদি অন্য কারোর ভিডিও নিয়ে তুমি তোমার চ্যানেলে আপলোড করে দিয়েছো, সে তোমায় কপিরাইট স্ট্রাইক দিয়ে দেবে। তো সেক্ষেত্রে কপিরাইট স্ট্রাইক কিন্তু কোনো প্রবলেম ঘটে না, কিন্তু তিনটে হলে তো তোমার চ্যানেলটাই ঘুরে যাবে। যদি তোমার চ্যানেলের মধ্যে একটা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক থাকে তাহলে তুমি কিন্তু মনিটাইজেশন অ্যাপ্লাই করতে পারবে না, আর যদি তোমার কপিরাইট স্ট্রাইক থাকে তাহলে কিন্তু তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আর কপিরাইট স্ট্রাইকের মধ্যে পার্থক্য কিন্তু আছে, কিন্তু এক জায়গায় গিয়ে পার্থক্য নেই। সেটা কি, তুমি যদি তিনটে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক খাও আর তিনটে যদি তুমি খেয়ে নাও কপিরাইট স্ট্রাইক, তাহলে কিন্তু তোমার চ্যানেল উড়ে যাবে, যেটাই তুমি খাও না কেন তাতে কিন্তু চ্যানেল উড়ে যাবে, ঠিক আছে? তো এবার হচ্ছে নেক্সট কি বলছে যে make sure two step verification is turn on for Google Assistant, ঠিক আছে, turn on your Google Assistant. তো তোমায় কিন্তু তোমার চ্যানেলটাকে Monetize করতে গেলে সর্বপ্রথম কিন্তু টু স্টেপ ভেরিফিকেশনটাকে এনেবল করতে হবে, তবেই কিন্তু তুমি Monetize জন্য এলিজিবল হবে, ঠিক আছে? তো তুমি কিন্তু এই টু স্টেপ ভেরিফিকেশন অন করে নেবে। এই টু স্টেপ ভেরিফিকেশন কিন্তু আগে কিন্তু বাধ্যতামূলক ছিল না, এই রিসেন্ট দু তিন বছর কিন্তু বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে টু স্টেপ ভেরিফিকেশনটাকে, ঠিক আছে? এই টু স্টেপ ভেরিফিকেশন করলে তোমার চ্যানেলটা অনেকটা সিকিওর হয়ে যাবে, কেননা এখন প্রচুর হ্যাক হচ্ছিল চ্যানেল মাঝে দিয়ে, মানে বছরখানেক আগে দিয়ে কিন্তু প্রচুর চ্যানেল হ্যাক হচ্ছিল, এখন তো একটু কমেছে, কেননা এটা একদম পুরো সবার জন্য করে দিয়েছে, এটা তোমাদেরকে করতে হবে টু স্টেপ ভেরিফিকেশন। তো আমার চ্যানেল টু স্টেপ ভেরিফিকেশন কীভাবে করবে সেই বিষয়ে কিন্তু ভিডিও রয়েছে, তোমরা গিয়ে চেক আউট করতে পারো, দেখে নিতে পারো কীভাবে টু স্টেপ ভেরিফিকেশন করতে হয়, ঠিক আছে? তো এটা গেল। তারপরে বন্ধুরা আমি বলে দিচ্ছি তোমাদেরকে, পাঁচ নম্বরটা পরে বলছি, ছ নম্বরটা আগে বলে দিচ্ছি। এখানে বলছে have a one active AdSense for YouTube account linked. আর তোমাকে Monetize করতে গেলে তোমার চ্যানেলের জন্য একটা অ্যাক্টিভ অ্যাডসেন্স অ্যাকাউন্ট তোমার দরকার, ঠিক আছে? একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট তো একজনেরই হয়, একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট একজনের নামেই কিন্তু হয়, তো একজনের নামে একটা ভ্যালিড অ্যাডসেন্স অ্যাকাউন্ট তোমাকে তৈরি করতে হবে, তবেই কিন্তু তুমি পার্টনার প্রোগ্রামে যুক্ত হতে পারবে, তবেই তুমি কিন্তু ইউটিউব থেকে ইনকাম করতে পারবে, নাহলে কিন্তু ইনকাম করতে পারবে না, ঠিক আছে? তো অ্যাডসেন্স অ্যাকাউন্ট তোমাদের অবশ্য অবশ্য তৈরি করে নিতে হবে চ্যানেল মনিটাইজের সময়, ঠিক আছে? যখন সমস্ত ক্রাইটেরিয়া পূরণ হয়ে যাবে তুমি এগুলো কিন্তু অ্যাপ্লাই করে দেবে, ঠিক আছে? তারপরে তোমাদেরকে পাঁচ নম্বরটা বলছি, বলছে এখানটায় পাঁচ নম্বরে কি, have advance feature access on. তোমাদেরকে এই অ্যাডভান্স ফিচারটাও কিন্তু অন করতে হবে, না হলে কিন্তু Monetize পাবে না। তো এখন অনেকে বলবে এই অ্যাডভান্স ফিচারটা কী জিনিস, তো আমি তোমাদেরকে দেখিয়ে দিই অ্যাডভান্স ফিচার কী জিনিস। তো তোমরা সোজাসুজি চলে যাবে তোমাদের ক্রোম ব্রাউজারে, তোমাদের ইউটিউব চ্যানেলটাকে ওপেন করবে। তো আমি ক্রোম ব্রাউজারে চলে এলাম, তো আসার পরে ইউটিউবটাকে আমি ওপেন করছি, ঠিক আছে? ওপেন করার পরে এখানটায় চলে আসছে থ্রি লাইন, এই যে দেখো থ্রি লাইনের মধ্যে ক্লিক করতে হবে। করার পরে তোমরা সরাসরি ইয়োর চ্যানেলের মধ্যে চলে যাবে, যাওয়ার পরে তোমাদেরকে কাস্টমাইজ চ্যানেলের মধ্যে চলে যেতে হবে। কাস্টমাইজ চ্যানেলের মধ্যে চলে যাওয়ার পরে এবার দেখো তোমাদের চ্যানেলটা ওপেন হয়ে আসবে এখানটাতে সুন্দরভাবে। দেখো এই যে দেখতে পাচ্ছ, এবার তোমাদেরকে সোজাসুজি এখানটাতে নিচেতে ক্লিক করে সেটিংসের মধ্যে চলে যেতে হবে, ঠিক আছে? যাওয়ার পরে এবার তোমায় কি করতে হবে, এখানটাতে এই চ্যানেলের মধ্যে চলে আসতে হবে। আসার পরে দেখো এই যে ফিচার এলিজিবিলিটি, এর মধ্যে তোমাকে আসতে হবে। আসার পরে দেখো এখানটায় আমার তিনটে ফিচার কিন্তু অন করা রয়েছে, স্ট্যান্ডার্ড ফিচার অন, ইন্টারমিডিয়েট ফিচারটাও কিন্তু ইনেবল, আর অ্যাডভান্স ফিচারটাও কিন্তু ইনেবল। এই তিনটেই কিন্তু তোমাদেরকে ইনেবল করতে হবে। এই অ্যাডভান্স ফিচার যেটা দেখতে পাচ্ছ লাস্টে, ঠিক আছে, এই যে লাস্টে যে অ্যাডভান্স ফিচার, এটাকে তোমাদেরকে অবশ্য অবশ্যই কিন্তু ইনেবল করতে হবে, নাহলে কিন্তু Monetize করতে পারবে না। তো এটা কিভাবে করবে, এটা করার জন্য তোমরা ফেস ভেরিফিকেশান বা আইডি ভেরিফিকেশান যে কোনো কিছুই করতে পারো। আমি কিন্তু ফেস ভেরিফিকেশান করেছি, ঠিক আছে? তোমরা চাইলে তোমাদের আইডি প্রুফ দিয়ে যেটা তুমি অ্যাডসেন্সের মধ্যে লিঙ্ক করবে বা ইউটিউবে যেটা অ্যাডসেন্স মানে ইউটিউবে যেটা তুমি অ্যাড্রেস দেবে সেটা দিয়েও তুমি কিন্তু করতে পারো। আমি কিন্তু জাস্ট ফেস ভেরিফিকেশান করেছি, আমার কিন্তু হয়ে গেছে, ঠিক আছে? তো তোমাদেরকে এই ফিচারটা কিন্তু অবশ্য অবশ্য অন করতে হবে, অবশ্য অন না করলে তুমি কিন্তু Monetize করতে পারবে না তোমার চ্যানেলকে। তো তোমরা বুঝতে পারলে এই ছখানা ফিচার যদি ইনেবল না করো তাহলে কিন্তু তোমার চ্যানেলকে তুমি Monetize করতে পারবে না, যত ঘন্টাই আর যতই তুমি Subscriber watch time বা ভিউজ তুমি পূরণ করো না কেন। তো বুঝতে পারলে সবটা। এই ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।